আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আমার একটা রান্নার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আমি রান্না করছি ডাল, সাথে থাকছে পাতাকপির ভাজি আর ডিম ভাজি। দেখতেই পাচ্ছেন আগে থেকে আমি ডাউলটা সিদ্ধ করে পানি দিয়ে বসিয়ে দিয়েছি। ডাউলটা অনেকটা বলক চলে এসেছে, পাতাকপিও প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে। এর সাথে একটা আলু কুচিয়ে দিয়েছি। ছোটোবেলায় নানু বাড়িতে গল্প শুনতাম, বলতো দুধ আর ডাল যত বেশি উতলায় তত নাকি সংসারে আয় বরকত হয়। এটা নানি দাদিদের গল্প আর কি। এখন আমি নিয়ে যাচ্ছি, এটা যেহেতু সিদ্ধ হয়ে গেছে পানি ঝরাতে।
আছে যাদের কাছে পৌঁছে
ডালটা বাগা দিয়ে দেব।
এই ভয়াবহতা রুখতে নিজেদের বিগত বছরের মতো এবার
দেখতেই পাচ্ছেন। এদিকে ভাজির জন্য পেঁয়াজ মরিচ আর তেল দিয়ে দেবো।
যন্ত্রণার দীর্ঘ প্রয়াস মানুষের মুখে এনেছে স্বস্তি। চব্বিশ ঘন্টা সুরক্ষা দিয়ে পরিবারগুলোকে দিয়েছে নতুন প্রণাম। চলুন একসাথে এগিয়ে যাই নেশামুক্ত বাংলাদেশ গড়ার পথে।
দেখতেই পাচ্ছেন ভাজিগুলো ডাল হয়ে আসছে। যেহেতু আমি ডিমগুলো ভেজে নিব, সেক্ষেত্রে আমি এখানে তাওয়া বসিয়ে দিয়েছি।
আর এখানে পেঁয়াজ মরিচ নিয়ে নিয়েছি, যেহেতু অনেকগুলো ডিম সেক্ষেত্রে পেঁয়াজ মরিচের সংখ্যাটাও একটু বেশি। এটা এখন আমি মাখিয়ে নেব। এটা মাখানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে ডিম দিয়ে দেবো ভেঙে। দেখতেই পাচ্ছেন ডিমটা এখন ভাজবো। প্রত্যেকটা ডিম আলাদা আলাদা করে ভেজে নেব। আর একটা ডিমের জন্যই নিয়ে নিলাম। ডিম ভাজি আমার মতন কে কে পছন্দ করেন? আমি ডিম ভাজি কিন্তু অনেক বেশি পছন্দ করি। ভাজিটা নাড়া দিয়ে দিই, ভাজি প্রায় হয়ে গেছে। ডিমটা উল্টে দিই, নাহলে পুড়ে যাবে। এভাবে আমি সবগুলো ডিম ভেজে নেব। এখন দুধ গরম করব। হাতের কাছে কোনো ছোট পাতিল ছিল না, আছে বাট উপরে এটা ছিল, এটাতেই দুধটা জাল দিচ্ছি। হোক দুধ এদিকে গরম, ওদিকে ভাজি হয়ে গেছে, আমার ডিমও রেডি। তো এই পর্যন্ত আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলটা পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
এর জন্য তো শর্টকাট মিক্সিতে।